নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমাদের টিফিন হবে যে চানাচুর, শসা, লঙ্কা, এর সঙ্গে থাকবে তেল, নুন, আর আছে মিষ্টি, আর আছে ব্রেড, এই যে মিষ্টি, এটা গজা, আর আছে যে সিঙ্গাড়া, এই মিষ্টি। আজকে এইগুলো থাকবে আমাদের টিফিন। আর এই শসা চাটের সঙ্গে থাকবে মুড়ি। আজকে আমাদের টিফিনটা কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে আজ মানে নিরামিষই, আজকে পেঁয়াজ টিয়াজ কিছু খাওয়া হবে না, সেই জন্য শসার মধ্যে আমি পেঁয়াজটা দিলাম না। কালকে আমাদের বাড়িতে পূর্বপুরুষ থেকে হয়ে আসছে, শিব বাবা আসবে আমাদের বাড়িতে কালকে, দেশের বাড়িতে, সেই জন্য ওখানে যেতে হবে। আজকে নিরামিষই করে রাখতে হবে, কালকে তো সারাদিন খাওয়া হবে না। এই যেটা গাজন বলে, তো এই গাজনটা আসবে আমাদের বাড়িতে ভোগ নিতে। কীরকম করে আমাদের বাড়িতে গাজন আসে কি করে কালকে আমি আপনাদের ভিডিও করে দেখাবো, আপনারা দেখবেন। আজকে আমাদের এই টিফিনটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।